কলকাতার দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে হুবহু একই রকমের আরেকটি মন্দির রয়েছে, তবে এই মন্দিরে মা কালী নয়, রয়েছেন মা অন্নপূর্ণা। মন্দিরটি প্রায় ১৫০ বছরের পুরনো। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি ব্যারাকপুরের শিব শক্তি অন্নপূর্ণা মন্দিরে। কাল অন্নপূর্ণা পুজো, তাই এই মন্দিরে অন্নপূর্ণা পুজো উপলক্ষে বিশেষ ব্যবস্থা হয়েছে। এই মন্দিরে স্বয়ং শ্রী রামকৃষ্ণ এসে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের পিছনে রয়েছে অনেক অজানা গল্প। রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আসুন এই মন্দিরের আরো অনেক অজানা ইতিহাস আমরা শুনে নিই মন্দিরের সেবায়েতের থেকে এবং ঘুরে দেখি মন্দিরটা এবং মা অন্নপূর্ণার অনেক অজানা গল্প আপনাদের শোনাবো। তাহলে আসুন।
আমার নাম অজয় কুমার বিশ্বাস। আমি এই মন্দিরের হচ্ছি জগদম্বা বিশ্বাস, রানী রাসমণি ছোটো মেয়ের বংশধর। ছোটো মেয়ের বড় ছেলের নাম হচ্ছে দ্বারিক বিশ্বাস। দ্বারিকের মেজো ছেলে হচ্ছে আমার ঠাকুর দাদা কালিদাস বিশ্বাস। আমি হচ্ছি ফিফথ জেনারেশান। হ্যাঁ,
এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস।
আর মন্দিরটা হয়েছে 1875 সালে। হ্যাঁ, আর এই মন্দিরটা জগদম্বা স্বপ্নে পেয়েছে মা অন্নপূর্ণাকে। হ্যাঁ, আর এই জায়গাটা রানীমাকে জগদম্বা বলেছিল, মা তোমার মতো মন্দির এরকম করে দাও। তা রানীমা বলেছিল আমি জায়গা খুঁজছি, হ্যাঁ, জায়গা পেলেই আমি মন্দির করে দেবো। তা এইখানেতে এই মন্দিরেতে ঠাকুর স্বয়ং তিনবার এসছে রামকৃষ্ণ। তখন মথুরবাবু বেঁচে ছিল, কিন্তু কথা হচ্ছে মথুরবাবু বেঁচে থাকাকালীন মন্দির কিছু হয়নি। হ্যাঁ, আর এই মন্দির করা নিয়ে জগদম্বার তিন ছেলে, দ্বারিক বিশ্বাস, ত্রৈলোক্য বিশ্বাস, ঠাকুরদাস বিশ্বাস। তাই ত্রৈলোক্য বিশ্বাস ছিল তান্ত্রিক, জগদম্বার মেজ ছেলে। হ্যাঁ, সে আর তার বড় মাসি মিলে প্যাক্ট হয়েছিল, রানীমাকে অতিষ্ঠ করে মারত যে জমি এটা দাও, আর কেস করেছিল। রানীমা কিচ্ছু দেয়নি। জগদম্বা এই মন্দির করা নিয়ে জগদম্বাকেও মন্দিরে বাধা দিয়েছিল, এখানেতে ঠাকুরকে ঢুকতে দেবে না ওরা, তৈলক্ষ। তারপরেতে হ্যাঁ ওরা আর পারলো না, তখন ঠাকুর এই মন্দিরটা প্রতিষ্ঠিত, এই ঠাকুর তখন বলে এইখানে মন্দির হবে। যখন মন্দিরটা হলো তখন মথুরবাবু দেখে যেতে পারেনি। মন্দিরটা করলো জগদম্বা আর কালী এই দ্বারিকনাথ বিশ্বাস, জগদম্বার বড় ছেলে। হ্যাঁ, আর এই মন্দিরটা 1875 সালে হয়েছে। আর দ্বিতীয়ত এই মন্দিরটা বাইরে যে সিংহটা আছে, সিংহটা করা নিয়ে ব্রিটিশরা অনেক ঝামেলা করেছিল, সিংহ বসাতে দেবে না। তখন মথুরবাবু মারা গেছে, তখন মায়েতে ছেলেতে লড়ে ওই সিংহ বসিয়েছে।
মা অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠার অনেক রকম উপাখ্যান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে কাশী উপাখ্যান, যেটা বেশি জনপ্রিয় এবং কাশী উপাখ্যানকেই বিশ্বাস করেন অনেকে। কথায় আছে যে কৈলাসে শিব এবং পার্বতী সুখে সংসার করছিলেন। সেই সময় তাদের মধ্যে দাম্পত্য কলহ দেখা যায় অভাব অনটনের জন্য। মা পার্বতী শিবের ওপর রাগ করে কৈলাস ছেড়ে চলে যান। সেই সময় দেখা যায় মহামারী। ভক্তরা আকুল হয়ে শিব পার্বতীর কাছে এবং ভগবানদের কাছে প্রার্থনা করতে থাকেন একটু খাবারের জন্য। সেই সময় ভক্তদের জন্য শিব ভিক্ষার ঝুলি নিয়ে বেরিয়ে পড়েন, কিন্তু মায়ের জন্য, মায়ের মায়ার জন্য শিব কোথাও ভিক্ষা পাচ্ছিলেন না। সেই সময় শিব হঠাৎ করে শুনতে পান যে কাশীতে এক মহিলা সবাইকে ভাত দিচ্ছেন, সবাইকে খাবার দিচ্ছেন। সেই সময় শিব বুঝতে পারেন এবং সেখানে গিয়ে মাকে চিনতে তার একটুও ভুল হয় না। তিনি মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন এবং মা তাকে ভিক্ষা দেন এবং সেই সময়ে সেই জন্য মহামারী ঘুচে যায়। তারপরেই কাশীতে মা অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠিত হয়। অন্ন শব্দের অর্থ ভাত এবং পূর্ণা শব্দের অর্থ পূর্ণ। কথাই আছে যে মা অন্নপূর্ণার পুজো করলে কখনো অন্নের অভাব মা হতে দেন না। কালকে অন্নপূর্ণা পুজো, তাই অন্নপূর্ণা পুজোয় এই ব্যারাকপুরের মন্দিরে কি বিশেষ ব্যবস্থা করা হয়েছে আসুন মন্দিরের পুরোহিতের থেকে জেনে নিই।
কাল অন্নপূর্ণা পুজো, মায়ের পুজোর কি বিশেষ ব্যবস্থা রয়েছে এই বছর?
মায়ের এবছর বিশেষ ব্যবস্থা আছে। গতবারে যে ভক্ত সমাগম হয়েছে তার থেকে বেশি ভক্ত সমাগম এই আশা করছি, কারণ শ্রীরামপুরের ঘাটটা খুলে গেছে আমাদের, যার জন্য সেইভাবে আমরা তৈরি করছি সব কিছু।
আচ্ছা, মাকে কিভাবে সাজানো হবে পুজো উপলক্ষে?
মায়ের অঙ্গরাগ হয়ে গেছে, এবার ফুল মালা দিয়ে মুকুট ফুকুট দিয়ে যেমন সোনার গয়নাগাটি দিয়ে যেমন সাজানো তেমনি সাজানো হবে, কোনো অসুবিধা হবে না মায়ের।
পুজোর দিন কি মায়ের বিশেষ কোনো ভোগের ব্যবস্থা থাকবে?
মায়ের তো বিশেষ ভোগের থাকে, মাছ 13 রকমের মাছ থাকে, ভাজা থাকে, অনেক রকমের ভাজা থাকে, খিচুড়ি পোলাও, মায়ের যেটা থাকার দরকার সেটা থাকবেই।
আচ্ছা,
মানে বিশেষভাবে বলতে এই যে অনেকগুলো মাছের আইটেম থাকে, খিচুড়ি থাকে, পায়েস থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, মায়ের ভোগের কোনো শেষ নেই।
সেই ভোগের মানে মায়ের ওই বিশেষ পুজোর দিনও কি একই রকমের কুপন দিয়ে একই রকমের ভাবে ভোগ খেতে পারবে?
হ্যাঁ, ওইভাবে সিস্টেম করা হয়েছে এবছর, যেমন 120 টাকা করে পার ডে ভোগ, 365 দিন যেটা হয়, মায়ের ভোগের পুজোর দিনও সেই 120 টাকা করে ভোগের ব্যবস্থা করা হয়েছে।
আগে থেকে কি কথা বলে রাখতে হবে ভোগের বিষয়ে?
আগে থেকে 3 দিন, পুজোর দিন কোনো কুপন দেওয়া হবে না আমাদের, পুজোর 3 দিন আগে থেকে কুপন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা কি প্রত্যেক দিনের ক্ষেত্রেও তাই হয় যে পুজোর 3 দিন আগে কথা বলতে হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয় এইটা, পুজোর 3 দিন আগে থেকে আমাদের কুপন দেওয়া হয়, পুজোর দিন কোনো কুপন দেওয়া হয় না। এমনি রেগুলার ভোগ বেসেসে যেটা ভোগ প্রসাদ পাওয়ার জন্য যে ভক্তরা আসে, ওই সকাল 11টার মধ্যে এসে নাম লেখালে অফিসে ভোগ পেতে পারবে।
তা আজকে মা অন্নপূর্ণার দয়া হলো, তাই জন্য আমার মেয়েও কারোর কাছ থেকে শুনেছে, কেন এখনকার জেনারেশনটা তো এরা শুনতে চায় না, শুনেছে, তারা বললো যে একদিন যাব। তখন আমরা, আমার হাজব্যান্ড, আমি আর আমার মানে মেয়ে জামাই, আমরা আসলাম, কৃপা হলো মায়ের। আর সামনেই তো অন্নপূর্ণা পুজো, এসে খুব ভালো লাগছে। বিশেষত আমরা সবচেয়ে বড় কথা ঠাকুরের পদধূলি এখানে চারবার পড়েছি, হ্যাঁ, কাজেই সেটা তো আমাদের কাছে একটা তীর্থই।
মায়ের কাছে কিছু চেয়ে পেয়েছেন কখনো?
মায়ের কাছে চেয়েছি, কিন্তু এখনও অবধি সাকসেস হয়নি। জানি না, মা নিশ্চয়ই সাকসেস করবে। চেয়ে এসছি, সেটা আমি এখন পরিষ্কার বলছি না এই জায়গায়। কিন্তু এর গত বছরও আমি এসছি এখানে অন্নপূর্ণা পুজোর সময় প্রচুর ভিড় হয়েছে, প্রায় 10,000 লোক এখানে এসেছিল।
শোনালাম শিবশক্তি অন্নপূর্ণা মন্দিরের অনেক অজানা ইতিহাস এবং কালকে অন্নপূর্ণা পুজো উপলক্ষে এই মন্দিরে কি কি বিশেষ ব্যবস্থা রয়েছে সেটাও জেনে নিলাম মন্দিরের পুরোহিতের থেকে। ভাবছেন তো কিভাবে এই মন্দিরে আসবেন? এই মন্দিরে আসতে হলে আপনারা শিয়ালদা থেকে ব্যারাকপুর লাইনে যে কোনো ট্রেনে উঠবেন এবং ব্যারাকপুর অথবা টিটাগড় স্টেশনে নেমে একটা টোটো বা অটো করেই পৌঁছে যাবেন এই মন্দিরে। কেমন লাগলো আমাদের এই এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এরকম আরো অজানা মন্দিরের খোঁজ পেতে প্রত্যেক সোমবার Jiyo Bangla র পর্দায় চোখ রাখতে হবে ঠিক বিকেল 5টায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Jiyo Bangla. নমস্কার।